আসসালামু আলাইকুম। Star Sweet Sabir খানের চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম। Star Sweet channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু সিলেটের একটি ঘটনা পুরো ভাইরাল, বলতে গেলে যে ফেসবুক পেজে অ্যান্ড মেসেঞ্জারে বিভিন্ন জায়গায় কিন্তু ভাইরাল। আসলে একটা দুঃখজনক একটা ব্যাপার, কেননা এই সিলেটের ভিতরে একটা পুলিশ দশ হাজার টাকার জন্য একটি ছেলেকে মেরে ফেলেছে। কিন্তু ছেলেটা অবশ্যই নির্দোষ ছিল, তার কোনো দোষ ছিল না। এটা কিভাবে আমরা জানতে পেলাম সেটা হচ্ছে, স্থায়ী যারা আছে ওইখান থেকে বলছিল যে এই ছেলেটা নাকি ছিনতাইকারী ছিল না, একটা ভালো লোক ছিল, ভালো মনের মানুষ ছিল, সরল সোজা এবং সহজ একটা মানুষ ছিল। সেই মানুষকে অযথায় দশ হাজার টাকার জন্য তাকে নির্যাতন করে তাকে মেরে ফেলা হয়েছে। এই বিষয়ে আমার এক ফ্রেন্ড কিছু বলবে, আমি তার অনুমতি জানতে চাচ্ছি। এই যে বাংলাদেশের আইন কানুন এখন বর্তমানে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? বাংলাদেশে কি আসলে আইন আছে? আমাদের আইন বলতে কি বাংলাদেশে আসলে কি কিছু আছে কি নাই? তো এই বিষয়ে আজকে কিছু কথা বলবে আমাদের নুসরাত জাহান তোহা।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে Star Sweet channel থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এখানে দেখা যাচ্ছে যে সাবির ভাই প্রশ্নটা তুলেছেন যে সিলেটের একটি ছেলেকে একজন পুলিশ দশ হাজার টাকার বিনিময়ে হত্যা করেছে। আর তিনি বলেছেন যে এখানে দেখা যাচ্ছে যে একটা প্রশ্ন তিনি আমাদের মুখে ছুড়ে দিয়েছেন যে বাংলাদেশের আইন এখানে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকাল যা শুরু হয়েছে দেশের মাঝে, আমাদের দেশে আইন বলতে কোনো কিছুই দেখতে পারছি না। আমরা বর্তমানে আমরা আইনের উপর ডিপেন্ড করে বেঁচে আছি সাধারণ জনগণরা। আইন থেকে যদি আমরা নিরাপত্তা না পাই তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আর বাংলাদেশের আইন এখন কোনো উন্নত দেখতে পারছি না। আমি বুঝতে পারছি একটা মায়ের সন্তান হারানোর বেদনা কতটুকু। আর আপনারাও যদি আমার মতো দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে একটা মায়ের বুক থেকে তার সন্তান হারানোর বেদনাটা কতটা কঠিন হতে পারে। এই ধরনের পুলিশ কিভাবে আমাদের বাংলাদেশে বসবাস করছে, তারা কেমন আইন চালনা করছে? দশ হাজার টাকার জন্য একটা ছেলেকে কিভাবে হত্যা করতে পারে একজন পুলিশের লোক হয়ে? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে কিভাবে একটা আইনের লোক হয়ে এরকম বেআইনি কাজ করতে পারে, যেখানে দশ হাজার টাকার জন্য একটা ছেলেকে হত্যা করতে পারে। কতটুকু নিচ হলে এই কাজটি করতে পারে সেটা আমার জানা নেই।
আর আমি বলতে চাই যে এরকম আইন কেন বাংলাদেশে চালনা করা হচ্ছে? কিভাবে বাংলাদেশে এরকম আইন চলতে পারে? আর আমি চাই যে বাংলাদেশে এরকম কোনো আইন হয় না যে যেটার জন্য অন্যান্য পুলিশ আর অন্যান্য কর্মীদের বদনাম হোক। কিছুদিন আগে দেখা গিয়েছে যে ধর্ষণের দিকটি তুলে ধরি, তাছাড়াও বলতে দেখা যায় যে ষোলো বছরের একটি মেয়ে নির্যাতিত হচ্ছে পঁয়ষট্টি বছরের একজন বৃদ্ধ লোকের কাছে। কিভাবে এটা হতে পারে? একজন মেয়ের মতো মেয়েকে মেয়ের মতো একজন স্কুল শিক্ষার্থীকে ভাববার মতো একজন লোক কিভাবে ধর্ষণ করতে পারে? আর বাংলাদেশের আইন কোন পর্যায়ে রয়েছে যে এরকম একটা নিকৃষ্ট কাজ হতে পারে, যেখানে মেয়েদের কোনো নিরাপত্তা নেই? এরকম দেশে থাকা প্রতিটা মেয়ের জন্য, এরকম দেশে আমাদের মেয়েদের কোনো নিরাপত্তার জন্য কোনো আইনের ব্যবস্থা নেই। এরকম দেশে কিভাবে একজন মেয়েরা ঘর থেকে বের হবে, কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, মেয়েরা কিভাবে শিক্ষিত হয়ে উঠবে? আমি তেমন কোনো পদক্ষেপ দেখতে পারছি না। তাছাড়া দেখা গিয়েছে যে কিছুদিন আগে মেজর সিনহার হত্যারও কোনো বিচার হয়নি। আইনিভাবে কোনো বিচার মানে দৃষ্টান্তমূলক অপরাধীর জন্য দৃষ্টান্তমূলক সাজার কোনো ব্যবস্থা করা হয়নি। উনিশশো একাত্তর সালেও দেখা গিয়েছে যে অনেক মায়ের বুক খালি হয়েছে। এভাবে না জানি কত মায়ের বুক খালি হয়েছে, যেখানে মাত্র দশ হাজার টাকার জন্য একজন ছেলেকে হত্যা করা হয়েছে। সেখানে একটি মা তার ছেলের জন্য কতটুকু বেদনামূলকভাবে কাতর হয়ে আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া এভাবে জানি কত মায়ের বুক খালি হয়েছে। এভাবে আমরা যদি তুলে ধরি তাহলে হাজারো হাজারো মায়ের বুক এভাবে খালি হচ্ছে।
তো হ্যাঁ নুসরাত, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই বিষয়ে কথা বলার জন্য। তো দর্শক, আপনারা কিন্তু অলরেডি জানতে পারছেন এবং বুঝতে পারছেন যে নুসরাত কী বিষয়টা নিয়ে কথা বলছে এবং আমিও কী বিষয়টা নিয়ে কথা বলছি। বাংলাদেশের আইন কানুন এখন খুবই নিচু পর্যায়ে দাঁড়িয়েছে। দর্শক, আমরা আজকে আর কোনো কথা বাড়াবো না, তবে একটা কথা না বললেই নয়, আমরা সকলেই বাংলাদেশে সুস্থ আইন, সুন্দর আইন আমরা চাই। যারা অপরাধী, যারা আসল অপরাধী, তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার হাজির হব। আমি সাবির খান, আমার সাথে ছিলেন নুসরাত জাহান। তো দর্শক, আজকে এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।